আমি নিশ্চয়ই সেই কাজটা করবো না, বা আমার সংগঠন যারা থাকবে তারা নিশ্চয়ই সেই কাজটা করবে না, যাতে আমাকে কোনো বিরূপ পরিস্থিতিতে আবার এই করতে আমার নিজের কষ্ট হয়। আমি সেই কাজ করতে যাবো না। আমি তো ফিল্মের লোক, আমি ফিল্মকে ভালোবাসি, আমি ফিল্মের মঙ্গলটাই চাবো, সেটা যেভাবে।
আরেকটা আপনাদের যে সবার স্বার্থ রক্ষায় যে সংগঠনটি তৈরি হয়েছে সেই সংগঠন থেকে কি এমন কোনো উদ্যোগ নেওয়া হবে যে বিশ্বের বিভিন্ন দেশে এটি রয়েছে যে শিল্পীদের মান বিবেচনা বা গ্রেডিং বিবেচনা করে তাদের যে রেমুনারেশনের যে বিষয়টা আছে সেটি ঠিক করে দেওয়া, যে ওই বিষয় কি আছে কিনা বা ওই ধরনের কোনো বা অন্য প্যাটার্নের হবে কিনা আপনাদের বিষয়টি একটু জানাবেন।
আমি আসলে দুঃখিত, আমি বিশ্বের কোনো দেশে এরকম নিয়ম আছে কিনা আমি জিনিসটা জানি না, সেটা আমি আসলে বিশ্বের ওই ব্যাপারগুলো জানতে পারছি না। আমরা হলাম ফ্রিল্যান্সার, আমি কোনো অফিসের কোনো এমপ্লয়ি না, আমি কোনো ইন্ডাস্ট্রির কোনো শ্রমিক না যে আমার কাজের মান অনুযায়ী আমার বেতন হবে। আমি ফ্রিল্যান্সার, আমি এই কাজটা করতে যে পারিশ্রমিক চাবো, যদি তার পোষা আমাকে নেবে না, আমি করবো না, বা সে নেবে না, বা শেষ।
কিন্তু জানতে চাই ভাই একটা বিষয়, যে এই যে আলো আসবেই নামে যে গ্রুপটি, এই গ্রুপটির সদস্য যারা, বা এইটা নিয়ে আসলে শিল্পী সমাজকে কিন্তু অনেক বেশি পরিচিত করেছে এই গ্রুপের সদস্য যারা, বা এই বিষয়টা নিয়ে সারা দেশে আলোচিত হয়েছে এবং এটা খুব সমালোচনার একটা বিষয়। তো এই গ্রুপের সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে বা তাদের প্রতি কোনো ব্যবস্থা নেবেন কিনা আপনারা, বা এ ধরনের কোনো প্রস্তাবনা রয়েছে?
দেখেন, যারা যারা এগুলো করেছে তাদের নিজস্ব নিজস্ব সংগঠন আছে। শিল্পী সমিতির আমি কোনো নির্বাচিত কোনো প্রতিনিধি না। শিল্পী সমিতির যারা নির্বাচিত প্রতিনিধি, তাদের যে সদস্যরা এই সমস্ত ধিক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, আমি তাদের প্রতি আহ্বান থাকবে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমার সংগঠনে, মানে আমরা যে সংগঠনটা করছি, বৈষম্যহীন চলচ্চিত্র ছাত্র সংগঠন কমিটি, এইসব জায়গায় তাদের কোনো স্থান থাকবে না। এবং আমাদের এই সংগঠনের একটা দাবি থাকবে প্রতিটা সংগঠনের প্রতি যে আপনাদের যে সমস্ত সংগঠনের মেম্বাররা এই ধরনের কাজে জড়িত ছিলেন, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন।
এই সংগঠন কি আপনারা কি আনুষ্ঠানিকভাবে এটা ঘোষণা করেছেন কিনা, বা কত সদস্যের, বা এটা কি না আর পরবর্তীতে প্রকাশ করবেন?
আমরা এটা আনুষ্ঠানিক এখনো ঘোষণা আসেনি। আমাদের পূর্ণাঙ্গ কমিটি করার পরে আমরা একটা আপনাদের প্রেস কনফারেন্স করবো। তখন আমাদের এখানে সমস্ত যারা যারা থাকবেন, নেতৃবৃন্দ থাকবেন, তারা থাকার তাদের সকলের উপস্থিতিতেই আমরা এইটা আত্মপ্রকাশ ঘটাবো এবং সেটা খুব শীঘ্রই হবে ইনশাআল্লাহ। একটু ঘোষণা কাজ চলছে, যেহেতু আপনারা জানেন যে অনেকভাবেই তো অনেক ঘটনা ঘটেছে, অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু, এই সব কিছু পিছিয়ে গেছে। তো ক্লিন ইমেজের লোকগুলো, ভালো ইমেজের লোকগুলোকে সংগঠিত করে আনাটা, আবার এমন ঘটনা ঘটানোর ফলে অনেক ক্লিন ইমেজের লোকজন আসতেও মানে অনীহা প্রকাশ করতে বা চাচ্ছে না। সেই ক্ষেত্রে সবাইকে একটু বুঝিয়ে সেটা ভালো কাজ করার জন্য রাজি করার জন্য সময় লাগে। খুব হয়ে গেছে মোটামুটি, আমাদের এগিয়ে গেছে অনেকটা। এর মধ্যে বাকি কাজগুলো আমরা কমিটি গঠন করা।
একটু জানতে চাই যে পরিষ্কার করে দিই, এই চলচ্চিত্র শিল্পী সমিতি বর্তমান কমিটিটাকে নাকি ভেঙে দেওয়া হবে বা এটাকে বিলুপ্ত ঘোষণা করা হবে, ইতিমধ্যে কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে আপনাদের কোনো স্পষ্ট বক্তব্য আছে কিনা বা আপনারা এতে জন্য কাজ করবেন কিনা?
এই ধরনের কোনো নিউজ আমার কাছে নেই। আমি তো বললাম টোটাল ব্যাপারটা হচ্ছে শিল্পী সমিতির এখতিয়ার। শিল্পী সমিতিতে এখনো যারা আছেন, নির্বাচিত যারা আছেন, তারা সবাই তো এই দেশে দুষ্ট না, অনেকেই তো আছেন যারা এর বাইরে। তো তারা যদি মিটিং করে ডিসিশন নেন যে তারা অন্য পুনর্গঠন করবেন বা ওই জায়গায় তাদের পদ তুলবেন বা নতুন নির্বাচন হচ্ছে, তাদের পুরো তাদের এখতিয়ার।
আপনাদের সংগঠনটা কি চলচ্চিত্র শিল্পী সমিতির সাথে একযোগে কাজ করবে না আপনাদের ওভারঅল কাজ করবেন বা আপনাদের একটা অন্য মতাদর্শ থাকবে?
আমি আসলে বোঝাতে ব্যর্থ হচ্ছি না। আমাদের যে সংগঠনটা বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ, এটা শুধু শিল্পী সমিতি প্রতিনিধিত্ব করে না। বদিউল আলম খোকন শিল্পী সমিতির কেউ না, ইথুন বাবু শিল্পী সমিতির কেউ না, আজহারি শিল্পী সমিতির কেউ না। আজহার একজন সিনেমাটোগ্রাফার, বদিউল আলম একজন ডাইরেক্টর, উনি একজন মিউজিক ডিরেক্টর। আপনি বুঝতে পারছেন শিল্পী সমিতি সার্ভ করার জন্য আমাদের সংগঠন না। আমরা চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি। চলচ্চিত্র মানে চলচ্চিত্রের সংশ্লিষ্ট যারা সবাই, শিল্পী সমিতি ওয়ান অফ the part, টোটালটা শিল্পী সমিতি না তো। এখানে বিডিএস আছে, এখানে পুলিশ অ্যাসোসিয়েশন আছে, এখানে সিনেমাটোগ্রাফি অ্যাসোসিয়েশন আছে, এখানে আমাদের মেকআপ আর্টিস্ট আছে, এখানে আমাদের সিডাব আছে, এখানে আমাদের প্রোডাকশনের পুলিশ অ্যাসোসিয়েশন আছে, ভাইব্রেশন সব অনেক কিছু আছে।
তো একই সাথে তাহলে এই বর্তমান সেন্সর কমিটি হয়েছে, এটা জানেন নিশ্চয়ই। তো এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা বা এটা কেমন হয়েছে বলে আপনাদের?
এই বিষয়ে আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে যে সেন্সর বোর্ডটা হয়েছিল, এখানে অনেকেই দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট যে এটাকে বাদ দিয়ে সার্টিফিকেশন বোর্ড করার জন্য। তো কালকে মাননীয় উপদেষ্টা মহোদয় উনি একটা ডিক্লেয়ার করেছেন যে সেন্সর বোর্ড আর থাকছে না, খুব শিগগিরই একটা প্রজ্ঞাপন জারির মাধ্যমে একটা সার্টিফিকেশন বোর্ড হয়ে যাবে এবং সেই বোর্ডে কারা কারা থাকে সেটা দেখে নিতে হবে। অথবা তার বোর্ড গঠনের আগে যদি তার সাথে আমার দেখা হয়, মিটিং হয়, তাহলে আমরা তাতে কিছু আমাদের কথা বলতে পারবো।
গত 16 বছরে ইন্ডাস্ট্রি পুরো সেই বিষয়
হ্যাঁ, সেই প্রশ্ন করলে সেই প্রশ্ন উত্তর দেওয়া যায়। বলেন যে তার অসুবিধা হচ্ছে, সেই প্রশ্নের উত্তর আমি দেবো।
না না 4 বার।
হ্যাঁ, এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমি চলচ্চিত্রে আসি 1995-96 সালের থেকে। তখন আমাদের দেশে বছরে 104টা থেকে 112টা ছবি মুক্তি পেত। সিনেমা হলের সংখ্যা পজিশন অপোজিশন মিলিয়ে হাজার খানেকের উপরে ছিল। ইভেন 2006 সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার যখন বিদায় নেয়, তার তখনও সিনেমা হলের সংখ্যা প্রায় 800-র উপরে ছিল। কিন্তু আমরা পরিলক্ষিত করলাম যে যাদেরকে এই ইন্ডাস্ট্রি চলচ্চিত্র বান্ধব সরকার, চলচ্চিত্র প্রিয় সরকার, চলচ্চিত্রের উন্নয়নের সরকার বলে উপাধি দিয়েছিল, সেই সরকারের আমলে বর্তমানে মানে সেই সরকার থাকা অবস্থায় বা উনি এই সরকার এই পদত্যাগ করে পালিয়ে যাওয়ার মুহূর্ত পর্যন্ত আমার দেশের সিনেমা হলের সংখ্যা দাঁড়িয়েছিল রেগুলার চলা সিনেমা হল 30 থেকে 35টা, অকেশনালি মানে ফেস্টিভ্যালে বা যেমন ঈদ বা আপনার পয়লা বৈশাখ বা এরকম ফেস্টিভ্যালগুলোতে শতেকখানি বা শতেকখানি 100 কিছু বললেন সিনেমা হল চালু থাকে। আলটিমেটলি রেজাল্ট হলো এরকম যে আমাদের সময় যখন আমরা চলচ্চিত্রে আসি তখন একটা সিনেমা বানাতে 40-50 লক্ষ টাকা বা 60 লক্ষ টাকা হলে তাকে বিগ বাজেটের সিনেমা বলা হতো। কখনো কখনো 80, 70, 80 গুলো তো ব্যাপক হয়ে যেত, আলাপ আলোচনা করে যেত। কিন্তু আধুনিকায়ন হওয়ার সাথে সাথে চলচ্চিত্র নির্মাণ আধুনিকায়ন হওয়ার সাথে সাথে চলচ্চিত্রের ব্যয় প্রচন্ড বেড়ে গেছে। এখন একটা ভালো সিনেমা করতে হলে 2 কোটি টাকা নিচে চিন্তা করা যায় না। এটা বেশ কিছুদিন যাবো, ধরেন যেটা 14-15 থেকে চালু হয়ে গেছে। তো এই টাকাটা উঠানোর জন্য 50টা হল বা 35টা হল সাফিসিয়েন্ট না। কারণ ধরেন একটা সময় যখন 800 বা 1000 হল ছিল তখন কিন্তু এমনও সিনেমা হল ছিল যে একটা ছবি 3 লাখ টাকা উঠত, 1 লাখ টাকা দামের হল ছিল প্রচুর, কিন্তু এখন 1 লাখ টাকা দামের হল 7টাও নাই। বাকি যেগুলো আছে ছবি চালায় বসে করে প্রডিউসারদের এখানে লগ্নি করাটাই তাদের অর্থ একটা হুমকির মুখে পড়ে। তাদের যে লগ্নিকৃত অর্থটা বানানোর সময় হুমকির মুখে পড়তো, কারণ আপনি যত ভালো কন্টেন্টই বানান সেটা বিক্রি করার জায়গা ছিল না। এটা আমাদের এই বিগত তথাকথিত সকল চলচ্চিত্র বান্ধব সরকারের চলচ্চিত্র উন্নয়নের কর্মকাণ্ডের কারণে আমরা বসে দাঁড়িয়েছি। যেহেতু এটা অনেক দিন ধরে এই ঘটনা ঘটতে ঘটতে আজকে আমরা এখানে এসেছি, তো সেটা ঠিক করতেও তো কিছুটা সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রডিউসাররা যারা লগ্নিকারক, তারা যে তাদের বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন চলচ্চিত্র থেকে, সেই বিশ্বাসটা স্থাপন করতে হবে, সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে কেমন? যে আমাকে এমন কিছু চলচ্চিত্র নির্মাণ করতে হবে এবং চলচ্চিত্র প্রদর্শনের জায়গাগুলোকে এমন জায়গায় নিতে হবে, এমন আপডেট করতে হবে যাতে করে সেইখানে মানুষজন যায় ছবি দেখার জন্য, চলচ্চিত্রের ব্যবসাটা ভালো হয়, সেগুলো আগে দেখতে হবে। তো সেগুলো এখন যে অবস্থা আমাদের চলচ্চিত্রের ব্যক্তিগত পর্যায় থেকে, পাবলিক সেক্টর থেকে সেটা করা সম্ভব হবে না। সেটা সরকারকে উদ্যোগ নিতে হবে। বিভিন্ন ইন্টারভিউতে বলেছি, এখন সরকারিভাবে উদ্যোগ না নিলে এই সেক্টরের উন্নতি ঘটানো কঠিন।
এই কারণে কঠিন, কারণ একজন দুজন প্রযোজক মিলে এই সেক্টর উন্নতি ঘটানো যাবে না। সরকারকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্ততপক্ষে আমাদের 64টা জেলায় 128টা সিনেমা হল, মানে দুটো করে সিনেমা হলও যদি করা হয় তাহলে 128টা সিনেমা হল হবে। বাকি আমাদের হয়তো 50-60টা যেটা আছে সেগুলোকে একটু আধুনিক করতে হবে। প্লাস পাশাপাশি আমাদের যে কটা সিনেপ্লেক্স আছে এগুলো ঠিকই আছে। যদি এরকম 200-র মতো যদি হল আমরা রেগুলার পেয়ে যাই, যেখানে মানুষ যাবে, ছবি দেখবে এবং চলচ্চিত্রের দর্শকরা আবার আগের মতো সিনেমা হল আসা শুরু করবে, যাতে করে আমার যে লগ্নিকৃত টাকাটা আমরা ফেরত পাই। পাশাপাশি এখন আপনারা খেয়াল করবেন মডার্ন যে বিজনেস সিস্টেম ফিল্মে, এখানে শুধু সিনেমা হলে প্রদর্শনের উপর নির্ভর করে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না। এখানে অনেক কর্পোরেট হাউসের স্পন্সর আছে, ডিজিটাল রাইটস আছে, টেলিভিশন রাইটস আছে। এইগুলাকেও আমাদের বিশেষভাবে রপ্ত করে এগুলার দিকে মনোনিবেশ করতে হবে, যাতে করে আমি শুধু সিনেমা হল নির্ভর হয়ে একটা চলচ্চিত্র না বানাই, আমার যে অন্যান্য রাইটস থেকে যাতে আমি চলচ্চিত্র করতে পারি। সব কিছু মিলিয়ে একটা এক্সপার্ট টিম, একটা এক্সপার্ট বডি গঠন করা দরকার, যারা সুন্দর দিক নির্দেশনা দিয়ে বা সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করে আমাদের চলচ্চিত্রটাকে আগে বাড়িয়ে নিতে পারবে। আর আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটিটা গঠন হওয়ার পেছনে সেটাও একটা অন্যতম কারণ। চলচ্চিত্রের স্বার্থ তখনই সংরক্ষণ করা সম্ভব যখন চলচ্চিত্র তার নিজ মহিমায় মহিমান্বিত হবে, তখন চলচ্চিত্র তার নিজ গতিতে চলবে। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং